নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ Subject-Verb Agreement থেকে নিয়ে এসেছি। আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে এই টপিক থেকে কমপক্ষে 2 থেকে 3টি কোয়েশ্চেন কিন্তু থাকেই থাকে। তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি আশা রাখবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে।
তো দেখো, Subject-Verb Agreement-এর এই কোয়েশ্চেনগুলো করার আগে আমাদের বুঝতে হবে Subject-Verb Agreement আসলে কী। তো আমরা যদি মনে করি সাবজেক্ট আর ভার্ব দুই বন্ধু, ঠিক আছে, ওদের মধ্যে একটা এগ্রিমেন্ট হলো। কি এগ্রিমেন্ট হলো? মনে করো সাবজেক্ট ভার্বকে বললো যে বন্ধু, আমি যদি আমার নাম্বার এবং পার্সন অনুযায়ী তুই সবসময় বাক্যের মধ্যে বসবি, আমি যদি সিঙ্গুলার হই তাহলে তুইও সিঙ্গুলার হয়ে বসবি, আমি যদি প্লুরাল হই তাহলে তুইও প্লুরাল ফর্মেই বসবি। এটাই হলো আসলে Subject-Verb Agreement. তো দেখো আমরা এক্সাম্পল দিয়ে দেখি। মনে করো আমরা যখন লিখি যে I like chocolates, ঠিক আছে, you like chocolates, কিন্তু আমরা যখন লিখি হি, তখন কিন্তু আমরা লাইক লিখি না, আমরা লিখি he likes chocolates. কেন এই লাইকস হলো? কারণ এখানে দেখো সাবজেক্ট কি আই, এখানে সাবজেক্ট you. আমরা জানি I we হলো ফার্স্ট পারসন, হি হলো থার্ড পারসন, ঠিক আছে। তো আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যখনই হয় প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যখনই হয় তখন ভার্বের সাথে হয় এস লাগবে, না হলে ইএস যুক্ত হয়, ঠিক আছে। তো এখানে সাবজেক্ট কোন পারসন? Third person. তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য এখানে কিন্তু ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তো এখানে ভার্বের সাথে এস যুক্ত হয়েছে, তার জন্য এখানে হয়েছে he likes chocolate. তো এটাই হচ্ছে Subject-Verb Agreement. পরীক্ষার মধ্যে কিন্তু এত সহজ করে আসবে না, পরীক্ষার মধ্যে আমাদের বুঝতে হবে সাবজেক্টটা আসলে সিঙ্গুলার নাকি প্লুরাল, তার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু ভার্ব বসাবো। দেখতে কিন্তু অনেকটা সোজা মনে হয়, কিন্তু আমাদের বুঝতে হবে আসলে কোন সাবজেক্টটা সিঙ্গুলার কোন সাবজেক্টটা প্লুরাল, তবেই আমরা কিন্তু করতে পারবো, না হলে কিন্তু করতে পারবো না। তো দেখো এখানে কনসেপ্ট যদি আমরা বুঝি, সেম টু সেম কোয়েশ্চেন কিন্তু আমি যেগুলো করাচ্ছি সেম টু সেম কোয়েশ্চেন কিন্তু নাও আসতে পারে, কিন্তু আমরা যদি কনসেপ্টটা বুঝে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে কোয়েশ্চেন আনসার করতে। তো দেখো প্রথম এক্সাম্পলটা আমরা দেখে নিই। এখানে লেখা আছে 1 নম্বর, the poet and painter dash died. এখানে দা আর্টিকেলটা কিন্তু শুধুমাত্র পোয়েটের আগেই লাগানো আছে, ঠিক আছে। তো এরকম যখন দুটো নাউন একসাথে থাকবে, অ্যান্ড দ্বারা যুক্ত থাকবে এবং একটি নাউনের আগে যখন এরকম আর্টিকেল লাগানো থাকবে, তখন আমাদের বুঝতে হবে যে এখানে পোয়েট আর পেন্টার কিন্তু একই ব্যক্তির কথা বলা হয়েছে। কিন্তু যদি এখানে বলা থাকতো বা এখানে লেখা থাকতো যদি the poet and painter and the painter and the painter, তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে এখানে দা কিন্তু পেন্টারের আগেও লাগানো আছে, দা কিন্তু এখানে পোয়েটের আগেও লাগানো আছে। তো তখন আমাদের বুঝতে হবে যে পোয়েট আর পেন্টার দুটো আলাদা আলাদা ব্যক্তি, ঠিক আছে? তো এখানে দা একটা নাউনের আগে কিন্তু লাগানো আছে, তাই আমাদের বুঝতে হবে যে যে পোয়েট সেই কিন্তু পেন্টার, তাই এখানে ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হবে। এখানে যে পোয়েট সেই পেন্টার, একই ব্যক্তির কথা কিন্তু এখানে বলা হয়েছে। কারণ কিভাবে বুঝলাম আমরা? কারণ একটি নাউনের আগে কিন্তু এখানে দা আর্টিকেলটা ইউজ হয়েছে। তো যখনই এরকম দুটো নাউন অ্যান্ড দ্বারা যুক্ত থাকবে এবং একটির আগে এরকম আর্টিকেল লাগানো থাকবে, তখন আমাদের বুঝতে হবে যে একই ব্যক্তির কথা কিন্তু বলা হয়েছে, তাই এখানে ভার্বও কিন্তু সিঙ্গুলার হবে। তাহলে এখানে আমাদের সাবজেক্টটা সিঙ্গুলার, তাই ভার্বটাও সিঙ্গুলার হবে। এটাই তো Subject-Verb Agreement. এখানে দেখো আর তো হবেই না, কারণ আর তো সিঙ্গুলার না। এখানে হ্যাজ আছে আর হ্যাভ আছে, তো এখানে the poet and painter has died হয়ে যাবে। কেন? এখানে সাবজেক্টটা এক সিঙ্গুলার, মানে যে পোয়েট সেই পেন্টার, তাহলে এটার আনসার হয়ে যাবে has died, the poet and painter has died. আমরা দেখেছি পারফেক্ট টেন্সের মধ্যে কি পারফেক্ট টেন্সের গঠন কি, সাবজেক্ট থাকবে, তারপর হ্যাভ বা হ্যাজ থাকবে, সাবজেক্টের উপর ডিপেন্ড করে হ্যাভ বা হ্যাজ বসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে, V3 বসবে। তো এখানে হ্যাজ আছে আর ভার্বের থার্ড ফর্ম ডাইড আছে, ডাই ভার্বের থার্ড ফর্ম ডাইড, তাই এখানে হয়ে যাবে হ্যাজ, have হবে না, কারণ এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো এখানে হ্যাজ বসবে। ঠিক আছে, নেক্সট আমরা দেখি। তো সেকেন্ড নম্বর কোয়েশ্চেন কি, এখানে দেখো 10 miles dash a long distance to walk. ঠিক আছে, এখানে মাইলসের মধ্যে এস দেখে তোমরা অনেকেই হয়তো মনে করতে পারো যে এটা প্লুরাল, কিন্তু এটা কিন্তু প্লুরাল না। ওখানে আমাদেরকে ডেফিনেটলি বলে দেবে যে 10 মাইলস বা 20 মাইলস, যখন এরকম বলে দেবে, ডেফিনেটলি বলে দেবে কোনো ডিস্টেন্স বা ওয়েট বা অ্যামাউন্ট যখন এরকম বলে দেবে, তখন আমাদের বুঝতে হবে যে এটা সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার যেহেতু, তাই ভার্বটাও সিঙ্গুলার হবে। তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব কী আছে? আর তো হবে না, ওয়্যার তো হবে না, ইজ আছে সিঙ্গুলার। ঠিক আছে, তাহলে এখানে 10 miles is a long distance to walk. ঠিক আছে, তাহলে এটার আনসার হয়ে যাবে ইজ.
নেক্সট দেখো, এখানে 3 নম্বরে কি বলা হয়েছে? My uncle and guardian dash come here. এখানে মাই কিন্তু একটা পজেসিভ অ্যাডজেক্টিভ, তাহলে এখানে একটা নাউনের আগে কিন্তু মাই লাগানো আছে, তাই আমাদের বুঝতে হবে যে my uncle and guardian বলতে এখানে একজন ব্যক্তির কথাই বলা হয়েছে, যে আঙ্কেল, যিনি আঙ্কেল তিনি কিন্তু গার্ডিয়ান। তাহলে এখানে সাবজেক্টটা হয়ে যাবে এখানে সিঙ্গুলার, মানে এখানে আঙ্কেল যিনি তিনি কিন্তু আমার গার্ডিয়ান। তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটাও আমার সিঙ্গুলার বসাতে হবে। দেখো এখানে সিঙ্গুলার আছে, হ্যাজ আছে একটা, আর কি আছে, আর কিছু নেই। এখানে হ্যাভ হবে না, আরও হবে না, তাহলে এখানে হয়ে যাবে has. My uncle and guardian has come here, ঠিক আছে। নেক্সট দেখো এখানে লেখা আছে neither of the stories dash interesting. তো যখনই এরকম নিদার, তারপর ইদার, তারপর ইচ, এভরি, সামওয়ান, এভরিওয়ান, মানে ওয়ান, কোনো শব্দের লাস্টে যদি ওয়ান, তারপর থিং, THING thing, তারপর বডি, এরকম যদি কোনো ওয়ার্ডের মধ্যে লাগানো থাকে তাহলে আমাদের বুঝতে হবে, যেমন one, every one, someone, no one, body, যেমন এভরিবডি, তারপর নো বডি, সামবডি, তারপর এখানে নো ওয়ান, ঠিক আছে, তারপর এভরিথিং, সামথিং, এনিথিং, তখন আমাদের বুঝতে হবে যে সাবজেক্টটা সিঙ্গুলার। এখানে দেখো neither of the stories dash interesting, মানে কি এখানে অনেকগুলো স্টোরিজ আছে, এই স্টোরিজগুলোর মধ্যে যে কোনোটাই, মানে কোনোটাই, কোনো একটাই ইন্টারেস্টিং না, ঠিক আছে। তাহলে এখানে কি হয়ে যাবে, এখানে সাবজেক্টটা হয়ে যাবে যখন নিদার দেখবে, ইচ দেখবে, তারপর এভরি দেখবে, তারপর ইদার, তারপর someone, everyone, anyone, anybody, somebody, no one, nobody, এরকম যখন থাকবে তখন আমাদের বুঝতে হবে যে সাবজেক্টটা সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার সাবজেক্ট যেহেতু, তাহলে আমাদের ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হবে। তাহলে এখানে ইজ আছে সিঙ্গুলার, হ্যাজ আছে সিঙ্গুলার, ঠিক আছে, আর হবে না, আর ওয়্যার হবে না, এই দুটো হবে না, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। এখন দেখো ইজ বসবে নাকি হ্যাজ বসবে। এখানে হ্যাজ তো বসবে না, কারণ এখানে হ্যাজ কখন ইউজ হয় আমরা জানি, কোনো কিছু তোমার আছে অর্থে, মানে অধিকার অর্থে তোমার কাছে আছে, যেমন I have a car, he has a car, সেই অর্থে কিন্তু হ্যাজ বসে, অথবা পারফেক্ট টেন্সের মধ্যে হ্যাজ বসে, ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে হ্যাজ বসে বা হ্যাভ বসে। তো এখানে হ্যাজ have, কারণ এখানে ইন্টারেস্টিং আছে, এটা ভার্বের থার্ড ফর্ম না, তাহলে এখানে হ্যাজ বসবে না, ঠিক আছে, বা এখানে অধিকার অর্থেও কিন্তু হ্যাজ বসবে না। তো এখানে বসে যাবে কি neither of the stories is interesting, মানে কোনো এই স্টোরিজগুলোর মধ্যে কোনো একটাও ইন্টারেস্টেড না, ইন্টারেস্টিং না, ঠিক আছে। তারপর দেখো নেক্সট,
তারপর দেখো এখানে the audience dash requested to maintain law and order. এখানে the audience বলতে কিন্তু এখানে সিঙ্গুলার না, এখানে কিন্তু প্লুরাল, আমাদের সাবজেক্টটা কিন্তু এখানে প্লুরাল। তাহলে সাবজেক্টটা যেহেতু প্লুরাল, কারণ অডিয়েন্স একজনে হয় না, তো সাবজেক্টটা যেহেতু আমাদের প্লুরাল, তাহলে আমাদের ভার্বটাও কিন্তু প্লুরাল হিসেবেই বসবে। আমরা অনেকে হয়তো এখানে ভাবতে পারি যে রিকোয়েস্টেড আছে, তাহলে V3 আছে, তাহলে হয়তোবা হ্যাজ বা হ্যাভের মধ্যে যে কোনো একটা বসবে, হয়তোবা হ্যাভ বসবে, কারণ এখানে হ্যাজ বসবে না, কারণ এখানে অডিয়েন্সটা প্লুরাল, তাহলে হ্যাভ বসার কথা। কিন্তু আমরা যদি এখানে হ্যাভ বসাই তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে, কেননা এখানে অডিয়েন্স হ্যাজ রিকোয়েস্টেড বা have requested যদি আমরা বলি তাহলে হয়ে যাবে যে অডিয়েন্স রিকোয়েস্ট করেছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য, কিন্তু এটা তো এরকম না, এখানে অডিয়েন্সকে রিকোয়েস্ট করা হয়েছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য, মানে এটা পেসিভ ভয়েসে আছে।
মানে অ্যাকচুয়াল আনসারটা হবে the audience were requested to maintain law and order, অডিয়েন্সদেরকেও request করা হয়েছিল ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য।
তারপর দেখো এখানে 6 নম্বর কি বলেছে, 6 নম্বর বলেছে যে the thief dash arrested, অর্থাৎ এখানে the thief চোর, এখানে চোরটা কিন্তু সিঙ্গুলার, মানে সাবজেক্টটা কিন্তু আমাদের সিঙ্গুলার, তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমাদের ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হবে। তাহলে দেখা যায় এখানে ভার্ব সিঙ্গুলার কোনগুলো আছে, যেমন এখানে আর তো হবে না, হ্যাভও হবে না, তাহলে হ্যাজ আছে আর ওয়াজ আছে। এখন আমরা এখানে হ্যাজটা বসিয়ে দেখি কি হয়। তাহলে হ্যাজটা বসালে হয়ে যাবে the thief has arrested, মানে থিফ অ্যারেস্ট করেছে কাউকে, এরকম হয়ে যাবে, কিন্তু চোর তো অ্যারেস্ট করে না কাউকে, এরকম। তাহলে এখানে হয়ে যাবে the thief was arrested. তারপর দেখো নেক্সট 7 নম্বরে কি বলা আছে, 7 নম্বরে বলা হয়েছে যে a black and a white dog dash coming. এখানে এ আর্টিকেলটা কিন্তু দুটোর ক্ষেত্রেই ইউজ হয়েছে, তাহলে আমাদের বুঝতে হবে যে এখানে দুটো কুকুরের কথা বলা হয়েছে। কিন্তু যদি আমাদের এখানে লেখা থাকতো যে a black and white dog dash coming, তাহলে কিন্তু বুঝতে হতো যে আমাদের এটা যে কুকুরটা হোয়াইট সেই কুকুরটা ব্ল্যাকও, ঠিক আছে, মানে একটাই কুকুরের কথা বলা হয়েছে। কিন্তু এখানে এ আর্টিকেলটা দুটোর ক্ষেত্রে ইউজ হয়েছে, তাহলে আমাদের বুঝতে হবে এখানে দুটো কুকুর, একটা ব্ল্যাক কুকুর আর একটা হোয়াইট কুকুরের কথা বলা হয়েছে। তাহলে এখানে আমাদের সাবজেক্টটা হয়ে যাবে প্লুরাল, মানে এখানে দুটো কুকুরের কথা বলা হয়েছে, তাহলে প্লুরাল সাবজেক্ট হলে ভার্বটাও সেই অনুযায়ী বসবে। তাহলে এখানে প্লুরাল ভার্ব কি আছে দেখো, এখানে প্লুরাল ভার্ব আছে আর, ইজ হবে না, ওয়াজও হবে না, হ্যাজও হবে না, তো এখানে আছে আর, তাহলে এখানে আমাদের আনসার হয়ে যাবে are, a black and a white dog are coming. তারপর দেখো নেক্সট
7 নম্বর আর 8 নম্বর আমি একসাথেই রেখেছি, কারণ দেখো এখানে কিন্তু এই আর্টিকেলটা দুটোর ক্ষেত্রেই ইউজ হয়েছে, কিন্তু এখানে এই আর্টিকেলটা একটার ক্ষেত্রেই ইউজ হয়েছে, ওইটার আগে কিন্তু এই আর্টিকেল নেই। তাহলে আমাদের বুঝতে হবে এখানে যে কাউয়ের কথা বলা হয়েছে সেই কাউটা ব্ল্যাকও, সেই কাউটা ব্রাউনও, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যে কাউয়ের কথা বলা হয়েছে এখানে একটা কাউয়ের কথাই, একটা গরুর কথাই কিন্তু এখানে বলা হয়েছে। কিন্তু যদি এখানে থাকতো যে a black and a brown cow, তাহলে কিন্তু আমাদের এরকম প্লুরাল সাবজেক্ট হয়ে যেত। তাহলে এখানে আমাদের আনসারটা কী হবে? এখানে দেখো সাবজেক্টটা কি, সাবজেক্টটা সিঙ্গুলার, তাহলে আমাদের ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হবে। A black and brown cow আর হবে না, ওয়্যারও হবে না, এখানে হ্যাজ হতে পারে অথবা ইজ হতে পারে। তাহলে হ্যাজ এখানে বসিয়ে দেখি আমরা, a black and brown cow has grazing হয় না। আমরা কি জানি have perfect টেন্সে ইউজ হয়, আর অধিকার অর্থে মানে তোমার কিছু আছে, মনে করো I have a car, you have a pet, এরকম অধিকার অর্থে কিন্তু ব্যবহৃত হয়। তাহলে এখানে আমি যদি পারফেক্ট টেন্স হিসাবে বসাই তাহলে এখানে গ্রেজিং আছে, have বা পারফেক্ট টেন্সে আমরা কি দেখেছি, পারফেক্ট টেন্সে আমরা দেখেছি যে হ্যাভ বা হ্যাজের পর ভার্বের থার্ড ফর্ম বসে, কিন্তু এটা ভার্বের থার্ড ফর্ম না, ঠিক আছে। তাহলে এখানে আমাদের হ্যাজটাও হবে না, তাহলে আনসার হয়ে যাবে ইজ. তাহলে a black and brown cow is grazing হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখি আমরা নেক্সট।
এখানে the rich দেখতে বোঝা যাচ্ছে কিন্তু সিঙ্গুলার, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা সিঙ্গুলার না। এখানে the rich বলতে পুরো রিচ কমিউনিটিকে বোঝাচ্ছে। যখনই দা প্লাস অ্যাডজেক্টিভ, যখনই দা প্লাস অ্যাডজেক্টিভ এবং এই অ্যাডজেক্টিভটা যখন নাউনের মতো কাজ করে তখন ভার্বটা কিন্তু প্লুরাল হয়, ঠিক আছে। তাহলে এখানে প্লুরাল কি আছে? এখানে হ্যাভ আছে, আর আছে, ওয়াজ হবে না, ইজ হবে না। তাহলে এখানে কি আনসার হবে? হ্যাভ অথবা আর এর মধ্যে হবে। তাহলে এখানে হ্যাভ তো হবে না, কারণ এখানে ভার্বের থার্ড ফর্মও নেই, তারপর এখানে কোনো অধিকারও বোঝাচ্ছে না। তাহলে এখানে সঠিক আনসার হয়ে যাবে আর। তাহলে হয়ে যাবে the rich are not always happy, ঠিক আছে। তারপর নেক্সট দেখো,
এখানে দেখো 10 নম্বরটা last, neither Rahul nor Raj dash coming. তো যখনই এরকম নিদার নর, এখানে দেখো নিদার নর, তারপর মনে করো ইদার অর, এরকম যখনই লাগানো থাকবে তখন আমাদের এই ড্যাশের পাশাপাশি যে সাবজেক্টটা থাকবে সেটার উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু ভার্ব বসাতে হবে। অর্থাৎ এই ড্যাশের পাশাপাশি যে সাবজেক্টটি থাকবে তার উপর ডিপেন্ড করে আমাদের এখানে ভার্বটা বসাতে হবে। এই সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে আমাদের সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তারপর এখানে যদি প্লুরাল হয় তাহলে আমাদের প্লুরাল ভার্ব বসাতে হবে। তাহলে এখানে রাজ, রাজ কি? রাজ সিঙ্গুলার, সাবজেক্টটা আমাদের সিঙ্গুলার। মানে এরকম যদি নিদার নর ইদার ওর এরকম দিয়ে থাকে যদি কোনো বাক্য, তাহলে আমাদের বুঝতে হবে যে ড্যাশের একদম পাশাপাশি ক্লোজেস্ট যে সাবজেক্টটা থাকবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের ভার্বটা বসবে। তো এখানে রাজ, রাজ কি সিঙ্গুলার সাবজেক্ট, ঠিক আছে, সিঙ্গুলার, তাহলে এখানে আমাদের সিঙ্গুলার ভার্ব বসবে। তাহলে neither Rahul nor Raj dash coming কী হবে আনসার? আর কামিং তো হবে না, কারণ এখানে রাজ তো সিঙ্গুলার, তাহলে আর হবে না। হ্যাভ, এখানে হ্যাভ হবে না, রাজের সাথে হ্যাভ কোনো সময় বসবে না, হ্যাজ বসবে, কারণ Raj third person singular number, এটাও হবে না। তাহলে ওয়্যার, ওয়্যারও হবে না, কারণ এটা প্লুরাল, প্লুরালের ক্ষেত্রে ইউজ হয়। তাহলে আনসার হয়ে যাবে আমাদের ইজ. তাহলে neither Rahul nor Raj is coming. Next আমি তোমাদের জন্য আরও কিছু এরকম এমসিকিউ নিয়ে আসবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটাকে একটা লাইক করে দিও। ধন্যবাদ।